আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ তিন ডিসেম্বর মঙ্গলবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, ছেলের ধারালো অস্ত্রের আঘাতে গুরুতর আহত অধ্যক্ষ। জল জীবন মিশন প্রকল্পে জমি দান করে প্রতারণার শিকার হাতিরগুলের অসহায় স্বামীহারা বৃদ্ধা মহিলা ন্যায় বিচার চেয়ে আদালতে মামলা করে পাচ্ছেন হুমকি। স্থানীয় সুপারি বিক্রিতে নিষেধাজ্ঞা তুলে নেওয়ার দাবি প্রাক্তন বিধায়ক রাহুলের। বিএড কলেজে আসন বৃদ্ধি করতে কেন্দ্রীয় শিক্ষামন্ত্রীর দ্বারস্থ মিশন রঞ্জন দাস। বিজেপিকে হারাতে ছাব্বিশে বিরোধী ঐক্যের ডাক অখিল গগৈ। ঐক্যগালি পাশাপাশি চলতে পারে না, মেরুদণ্ড বাঁকা করে অসম্ভব, বললেন ভূপেন বোরা। সোনাবাড়িঘাট হাসপাতালে স্বাস্থ্যসেবা উৎসব শুরু, পরিদর্শনে সন্তোষ সিওর। বাস গাড়ির মুখোমুখি পাঁচ মেডিকেল পড়ুয়ার মৃত্যু। এবং সর্বশেষ খবরটি হল, গাজায় বন্দীদের মুক্তি না দিলে ভয়ানক পরিণতি হবে, হামাসকে হুমকি ডোনাল্ড ট্রাম্পের। এবারে শুনুন বিস্তারিত খবর। ছেলে অভিষেক চৌহানের ধারালো অস্ত্রের আঘাতে গুরুতর আহত হয়ে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন Lala Prankrishna girls higher secondary স্কুলের অধ্যক্ষ ভারতভূষণ চৌহান। ঘটনাটি ঘটেছে সোমবার বিকাল দুইটায় লালার এনএস রোডের অধ্যক্ষের বাড়িতে। ঘটনার পর অধ্যক্ষ ভারতভূষণ চৌহান ছেলেকে অভিযুক্ত করে লালা থানায় এক এজাহার দায়ের করেছেন। এজাহারে অধ্যক্ষ উল্লেখ করেছেন, প্রথমে সে স্কুল চত্বরে ঢুকে তাকে খুঁজে, স্কুল বন্ধ থাকলেও চলছিল রিমিডিয়াল ক্লাস। এক সময় অধ্যক্ষ স্কুলে এসে পরে তিনি বাড়িতে চলে যান। এ সময় স্কুলে বাবাকে না পেয়ে পড়ুয়াদের সঙ্গে অভব্য আচরণ করে বলে এজাহারে উল্লেখ করা হয়। এরপর সে বাড়িতে চলে যায়। বাড়িতে গিয়ে বাবাকে দেখে শুয়ে রয়েছেন। তখন কোনো কিছু না বলে হাতে থাকা চুরি দিয়ে বাবার উপর উপর্যুপরি আঘাত করতে থাকে। ছেলের আক্রমণে বাবার চিৎকার শুনে দ্রুত স্ত্রী কান্তি চৌহান ছেলের হাত থেকে স্বামীকে বাঁচানোর চেষ্টা করেন। এর মধ্যে মুহূর্তে বাবার মাথা, গাড়, পিঠ সহ বিভিন্ন জায়গায় কোপ বসায় অভিষেক। এতে কোনো ক্রমে ছেলের হাত থেকে স্বামীকে রক্ষা করলেও তিনি গুরুতর আহত হন। এর মধ্যে আশপাশের লোকজন ছুটে আসতে দেখে আক্রমণকারী ছেলে অভিষেক চৌহান দ্রুত পালিয়ে যায়। এরপর দ্রুত স্থানীয়রা রক্তাক্ত অধ্যক্ষকে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয় লালা ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে। এখানে প্রাথমিক চিকিৎসার পর অবস্থা সঙ্গীন থাকায় দ্রুত তাকে পাঠিয়ে দেওয়া হয় এসকে রায় সিভিল হাসপাতালে। পরে সেখান থেকে রেফার করা হয় শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে। বর্তমানে তিনি শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন। এই ঘটনায় লালা জুড়ে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। লালা পুলিশ অভিযুক্ত ছেলেকে খুঁজছে, তবে ছেলেকে পাকড়াও করতে পারেনি পুলিশ। উল্লেখ্য, ছেলে অভিষেক চৌহান মাদকাসক্ত। অপরদিকে জল জীবন মিশন প্রকল্পে জমি দান করে প্রতারণার শিকার হাতিরগুলের অসহায় স্বামীহারা বৃদ্ধ মহিলা ন্যায় বিচার চেয়ে আদালতে মামলা করে পাচ্ছেন হুমকি।
ঘটনা পাথারকান্দির লক্ষ্মীপুরের হাতিরগুল গ্রামে। জানা গেছে, এককালীন দশ লক্ষ টাকা ভাড়া মাসিক ছয় হাজার পাঁচশত ও দুইটি চাকরির টুপ দেয় সংশ্লিষ্ট ঠিকাদার ও বিভাগীয় কর্মকর্তারা। তাদের এই প্রতিশ্রুতি পেয়ে হাতিরগুলের বাসিন্দা প্রয়াত বশির উদ্দিনের স্ত্রী তৈমুন্নেসা জমি দান করেন বিশুদ্ধ পানীয় জল প্রকল্পের জন্য। কিন্তু দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে বরাদ্দকৃত কাজ সম্পূর্ণ হলেও বৃদ্ধা তৈমুন্নেসা পাননি কোনো কিছু। উল্টো এই প্রকল্পে গ্রামের অন্য লোককে নিযুক্তি দেওয়া হয়েছে এই প্রকল্পের তত্ত্বাবধানে। পরবর্তীতে বৃদ্ধা তৈমুন্নেসা আবেদন নিবেদন করেন বিভাগীয় কর্তৃপক্ষের কাছে। তাছাড়া বিভিন্ন জায়গায় ডাকযোগে নালিশও জানান তিনি। পরবর্তী সময় তৈমুন্নেসা কোনো কিছু না পাওয়ায় বাধ্য হয়ে আদালতে মামলা দায়ের করেন। কিন্তু মামলা করার পর থেকে বৃদ্ধা সহ তার পরিবারকে লাগাতার দেওয়া হচ্ছে হুমকি। ফলে তারা ঘর থেকে বেরোনোর সাহস পর্যন্ত করতে পারছেন না। ফলে বাধ্য হয়ে অসহায় এই পরিবার জেলা শাসক, পুলিশ সুপার, বিধায়ক সহ রাজ্যের মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ কামনা করেছেন। অপরদিকে স্থানীয় সুপারি বিক্রিতে নিষেধাজ্ঞা তুলে নেওয়ার দাবি রাহুলের। হাইলাকান্দি জেলার সার্কল কার্যালয়গুলো বহাল রাখা সহ স্থানীয় সুপারি বিক্রির উপর নিষেধাজ্ঞার বিষয় নিয়ে মুখ খুললেন আলগাপুরের প্রাক্তন বিধায়ক রাহুল রায়। তিনি ক্ষোভ প্রকাশ করে বলেন, এই সিদ্ধান্ত বরাকের গ্রামাঞ্চলের কৃষকদের স্বার্থের পরিপন্থী। প্রাক্তন বিধায়ক সংবাদ মাধ্যমকে জানান, আলগাপুর ও লালা সার্কল অফিস বন্ধ করে দেওয়া হলে জনগণ নানা সমস্যার সম্মুখীন হবেন, তাদের দুর্দশার সীমা থাকবে না। তিনি এদিন স্থানীয় সুপারি সম্পর্কে বলেন, বরাক উপত্যকার সিংহভাগ জনগণের বাসস্থান গ্রাম কেন্দ্রিক। প্রতিটি বাড়িতে অসংখ্য সুপারি গাছ রয়েছে। গ্রামাঞ্চলের অনেক জনগণের একমাত্র আয়ের উৎস হচ্ছে সুপারি। এসব বিক্রি করে অনেকের সংসার চলে। এর মধ্যে কিছু পরিবার আছে যাদের ছেলে মেয়েদের বিয়ে দিতেও এই সুপারির উপর নির্ভরশীল থাকতে হয়। আবার কেউ কেউ পরিবারের সদস্যদের চিকিৎসার জন্য সুপারির দিকে চেয়ে বসে থাকেন, কিন্তু সরকারি নিষেধাজ্ঞা থাকায় এসব সুপারি বাজারে বিক্রি করতে পারছেন না, যার ফলে তারা চরম সমস্যার মুখোমুখি। প্রাক্তন বিধায়ক মত প্রকাশ করে বলেন, বার্মিজ সুপারি রপ্তানি বা আমদানির ব্যাপারে প্রশাসন আরো কঠোর হোক, এতে আপত্তি নেই, কিন্তু গ্রাম বরাকের ফলনকৃত সুপারি বাজারে নির্ভয়ে বিক্রি করার নিষেধাজ্ঞা তুলে নেওয়া হোক। গ্রামাঞ্চলের কৃষকদের স্বার্থে এ ব্যাপারে ব্যবস্থা নিতে তিনি মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার দৃষ্টি আকর্ষণ করেন। অপরদিকে বিএড কলেজে আসন বৃদ্ধি করতে কেন্দ্রীয় শিক্ষামন্ত্রীর দ্বারস্থ মিশন। শ্রীভূমি শহরের বিবেকানন্দ কলেজ অব এডুকেশনে নতুন ভর্তির ক্ষেত্রে আসন সংখ্যা বৃদ্ধির জন্য কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধানের কাছে দাবি জানালেন রাজ্যসভার সাংসদ মিশন রঞ্জন দাস। তিনি মন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করে এ মর্মে একটি স্মারকপত্র তুলে দেন। শ্রীভূমি শহরে থাকা একমাত্র বিএড কলেজে বর্তমানে ছাত্রছাত্রীদের জন্য রয়েছে পঞ্চাশটি আসন, ফলে চাহিদা পূরণ হচ্ছে না। স্থানীয়দের মধ্যে অনেক ছাত্রছাত্রী আসন সংখ্যা কম থাকায় এখানে পড়ার সুযোগ পায় না। উপরন্তু জেলার বাইরের অনেকে এসে এখানে ভর্তি হয়। কলেজটির বেশ সুনামও আছে, ফলে এখানে ভর্তির জন্য প্রতিযোগিতা লেগে যায়, কিন্তু আসন সংখ্যা কম থাকায় সমস্যা হচ্ছে। এবার ছাত্রছাত্রীদের জন্য আসন সংখ্যা বাড়াতে সরাসরি কেন্দ্রীয় শিক্ষামন্ত্রীর হস্তক্ষেপ চাইলেন সাংসদ মিশন। সোমবার বিকেলে নতুন দিল্লি থেকে মিশন রঞ্জন দাস জানান, মন্ত্রীর কাছে ছাত্রছাত্রীদের জন্য বর্তমানের আসন সংখ্যা দ্বিগুণ করার দাবি জানিয়েছেন।
অর্থাৎ আসন সংখ্যা একশোটি করার কথা তিনি স্মারকপত্রে উল্লেখ করেছেন। এদিন বিএড কলেজ ছাড়াও শিক্ষা সম্পর্কিত অন্যান্য বিষয়ে তিনি মন্ত্রীর সঙ্গে আলোচনা করেন। প্রশংসা করেন জাতীয় শিক্ষানীতির। কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান স্মারকপত্র গ্রহণ করে উল্লেখিত দাবি পূরণ করা সহ যত্নবান হবেন বলে আশ্বাস দেন। সাংসদ মিশন রঞ্জন দাস জানান, বিএড কলেজের ছাত্রছাত্রীদের ভর্তির জন্য আসন সংখ্যা বৃদ্ধি হলে পড়ুয়ারা খুবই উপকৃত হবে। অপরদিকে বিজেপিকে হারাতে ছাব্বিশে বিরোধী ঐক্যের ডাক অখিলের। ঐক্যকালী পাশাপাশি চলতে পারে না, মেরুদণ্ড বাঁকা করে অসম্ভব বললেন ভূপেন বোরা। উপনির্বাচনের তিক্ততা বলে ছাব্বিশের বিধানসভা ভোটের আগে ফের বিরোধীদের একত্রিত হওয়ার আহ্বান জানালেন অখিল গগৈ। তার দাবি, বিরোধী শক্তি একত্রিত হলেই বিজেপিকে উৎখাত করা সম্ভব। তাই কংগ্রেসের সমালোচনা আর করবেন না। গৌরব গগৈ ভূপেন বোরাকে সঙ্গে নিয়ে চলবেন, কিন্তু ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়েও স্বভাবসিদ্ধ ভঙ্গিতে কংগ্রেসকে তুপ অখিলের। গতবার ছাব্বিশটি আসনে জয়ী হয়েছিল কংগ্রেস, এবার একা চললে ছয়টি আসনও পাবে না। কিন্তু অখিল গগৈর ক্রমাগত সমালোচনায় তিক্ত কংগ্রেস। তাই একদিকে কংগ্রেসকে গালি দেওয়া, অন্যদিকে ঐক্যবদ্ধ হওয়ার কথা বলা, সমান্তরালভাবে দুটো চলতে পারে না বলে জানিয়ে দিয়েছেন প্রদেশ কংগ্রেস সভাপতি ভূপেন বোরা। তার মন্তব্য, মেরুদণ্ড বাঁকা করে বন্ধুত্ব করতে পারবো না আমরা। রাইজর দলের সভাপতিকে তার পরামর্শ, প্রকৃতপক্ষে বিজেপি বিরোধী পরিচয় দিতে হলে ছোট ছোট কথা ছেড়ে দিতে হবে। সাম্প্রদায়িক বিজেপিকে প্রতিহত করতে হলে সহনশীল, সংযমী হতে হবে। সোমবার গোয়ালপাড়ায় রাইজর দলের কার্যালয় উদ্বোধন করেন সভাপতি অখিল গগৈ। সেখানে তিনি সাংবাদিকদের বলেন, ছাব্বিশে আসামকে সাম্প্রদায়িকতা মুক্ত করতে বিজেপি এআইইউডিএফকে উৎখাত করার সংকল্প নিয়েছি আমরা। নিম্ন আসামে বরাকে এআইইউডিএফকে হারাবো আমরা, উজান ও মধ্য আসামে বিজেপিকে পরাজিত করব। সেই লক্ষ্যে গোটা আসামে প্রচার শুরু করেছি আমরা। ছাব্বিশের বিধানসভার ভোটকেই পাখির চোখ করেছি আমরা, এমনকি পঞ্চায়েত ভোটকে লক্ষ্যে রাখছি না। কি করে বিজেপি ও এআইইউডিএফকে হারাতে পারি সেটাই আমাদের লক্ষ্য। রাইজর দলের সভাপতির দাবি, ছাব্বিশ সালে রাইজর দলকে ছাড়া কেউ সরকার করতে পারবে না। ঐক্যবদ্ধ বিরোধী শক্তির নেতৃত্বে সরকার হবে রাজ্যে, সেটাই আমাদের সংকল্প। উপনির্বাচনের তিক্ততা বলে কংগ্রেসের সঙ্গেও বন্ধুত্বের কথা বলছেন তিনি। অখিল বলেন, উপনির্বাচনের সময় সমালোচনা করেছি কংগ্রেসের, কারণ বিরোধী ঐক্যমঞ্চ ছেড়ে বেরিয়ে গিয়েছিল কংগ্রেস। কিন্তু এখন আর গৌরব গগৈ, ভূপেন বোরা, রকিবুল হোসেন, প্রদ্যুৎ বরদলৈ কারো সমালোচনা করব না আমি। সব ধর্মনিরপেক্ষ বাম দলগুলিকে সঙ্গে নিয়ে চলব, কংগ্রেসের বিরুদ্ধে একটি শব্দ বলবো না। একই সঙ্গে কংগ্রেসকে খোঁচা অখিলের। উপনির্বাচনে ঐক্যমঞ্চ ছেড়ে বেরিয়ে গিয়ে একাই প্রার্থী দিল কংগ্রেস, ফলাফল কি হলো সকলে জানেন। গতবার ছাব্বিশটি আসনে জয়ী হয়েছিল কংগ্রেস, এবার কংগ্রেস একা থাকলে ছয়টি আসন পাবে না। তাই সকলে একত্রিত থাকলে বিরোধীদের সরকার হবে ছাব্বিশে। যেখানে বিরোধীরা একত্রিত হয়েছে সেখানেই হেরেছে বিজেপি। তাই সরকার পক্ষকে হারাতে গেলে বিরোধীদের ঐক্যবদ্ধ হতেই হবে। উপনির্বাচনে শিক্ষা পেয়েছে কংগ্রেস, তাই তাদের বুঝতে হবে ঐক্য ছাড়া বিজেপিকে হারানো যাবে না। কিন্তু কংগ্রেসকে সমালোচনার জবাব দিয়ে প্রদেশ সভাপতি ভূপেন বোরার মন্তব্য, কোন সশস্ত্র সংগঠন যখন সরকারের সঙ্গে আলোচনায় বসে তখন তাদের যুদ্ধবিরতি করতে হয়। আলোচনার প্রথম শর্তই থাকে সেটা। একদিকে কংগ্রেসকে গালি দেবে, অন্যদিকে ঐক্যবদ্ধ হওয়ার কথা বলবে, সেটা সমান্তরালভাবে চলতে পারে না। আমরা চাই প্রতিটি দল, প্রতিটি সংগঠন, প্রত্যেক ব্যক্তি বিজেপির বিরুদ্ধে ঐক্যবদ্ধ হোক, কিন্তু তার মানে এই নয় যে যেখানে সেখানে আমাদের সমালোচনা করবে, মেরুদণ্ড বাঁকা করে বন্ধুত্ব করতে পারবো না আমরা। প্রকৃতপক্ষে বিজেপি বিরোধী পরিচয় দিতে হলে ছোট ছোট কথা ছেড়ে দিতে হবে। সাম্প্রদায়িক বিজেপিকে প্রতিহত করতে হলে সহনশীল, সংযমী হতে হবে। অপরদিকে সোনাবাড়িঘাট হাসপাতালে স্বাস্থ্যসেবা উৎসব শুরু, পরিদর্শনে সন্তোষ সিওর। সারা রাজ্যের সঙ্গে সোনাইখণ্ড প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের অধীন সোনাবাড়িঘাট হাসপাতালে স্বাস্থ্যসেবা উৎসব ত্রিশ শুরু হলো। আজ প্রথম দিন উৎসবে এক্সটার্নাল ইভ্যালুয়েটর হিসেবে উপস্থিত ছিলেন সোনাইট সার্কল অফিসার মারিয়া তানিম। তিনি হাসপাতালে ভেতরে ও বাইরের সবকিছু খতিয়ে দেখেন, কথা বলেন রোগীদের সঙ্গেও। এছাড়া তিনি হাসপাতাল চত্বরে একটি গাছের চারা রোপণ করেন। উৎসবে এক্সটার্নাল অ্যাসেসর হিসেবে উপস্থিত ছিলেন সোনাই খণ্ড আধিকারিক মুকুল বসুমাতি ও শিলচর মেডিকেল কলেজ হাসপাতালের প্যাথোলজি বিভাগের চিকিৎসক ডক্টর প্রসেনজিৎ সরকার। আজ উপস্থিত ছিলেন হাসপাতালের in charge doctor Sultan Ahmed Majumdar, doctor Shah Alam Majumdar, পরিচালন কমিটির চেয়ারম্যানের প্রতিনিধি ফয়জুর রহমান লস্কর, সদস্য শামসুল ইসলাম বড়ভূইয়া, মঞ্জুর এলাহি চৌধুরী, আশু চৌধুরী প্রমুখ। আজ বিডিও একটি গাছের চারা রোপণ করেন। সাংবাদিকদের মুখোমুখি হয়ে হাসপাতালের হাল হকিকত দেখে সন্তোষ প্রকাশ করেন সার্কল অফিসার মারিয়া তানিম। তিনি বলেন, গতবারের তুলনায় অনেক উন্নত হয়েছে, চিকিৎসা থেকে শুরু করে গোটা হাসপাতালের পরিবেশের পরিবর্তন হয়েছে। এদিকে সার্কল অফিসারের পরিচালন সমিতি জমা জল ও বিদ্যুৎ সমস্যার কথা তুলে ধরেন। অপরদিকে বাস গাড়ির মুখোমুখি পাঁচ মেডিকেল পড়ুয়ার মৃত্যু। কেরলের আলাপ্পুজা জেলায় বাস গাড়ির মুখোমুখি সংঘর্ষে মৃত্যু হল পাঁচ এমবিবিএস পড়ুয়ার। দুর্ঘটনায় গুরুতর আহত হয়েছেন দুইজন। আশঙ্কাজনক অবস্থায় তাদের হাসপাতালে ভর্তি করা হয়েছে। সোমবার রাত দশটার দিকে কেরলের কালারকুড়ের কাছে এই দুর্ঘটনাটি ঘটে। পুলিশের ধারণা, হবু চিকিৎসকদের গাড়িটি মাত্রাছাড়া গতিতে ছুটছিল, সেই কারণেই দুর্ঘটনা ঘটে। সংঘর্ষের ঘটনায় শিক্ষার্থীদের বহন করা গাড়িটি দুমড়ে মুচড়ে গেছে। এছাড়া বাসটিরও ক্ষয়ক্ষতি হয়েছে। কর্তৃপক্ষ জানিয়েছে, দুর্ঘটনায় নিহতদের বের করতে গাড়িটি কেটে ফেলতে হয়েছে। নিহতরা সবাই বান্দানা মেডিকেল কলেজ প্রথম বর্ষের এমবিবিএস শিক্ষার্থী ছিলেন। তারা হলেন মোহাম্মদ মহসিন, ইব্রাহিম, দেবানন্দ এবং শ্রীদীপ। ঘটনাস্থলে তিনজন মারা যান, বাকি দুইজনকে হাসপাতালে নেওয়া হলে সেখানে তাদের মৃত্যু হয়। এই ঘটনায় আরো দুইজন শিক্ষার্থী গুরুতর আহত হয়েছেন। তাদেরকে আলাপ্পুজা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে। স্থানীয়রা জানিয়েছে, শিক্ষার্থীদের বহন করা গাড়িটি ওভারটেক করতে গেল বাসটির সঙ্গে সংঘর্ষের ঘটনা ঘটে। দুর্ঘটনার কারণ খুঁজে বের করতে তদন্ত চলছে বলে জানিয়েছে পুলিশ।
অপরদিকে গাজায় বন্দীদের মুক্তি না দিলে ভয়ানক পরিণতি হবে, হামাসকে হুমকি ট্রাম্পের। মধ্যপ্রাচ্য জুড়ে চরম উত্তেজনার মধ্যে হামাসকে কড়া হুঁশিয়ারি দিলেন আমেরিকার নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। পরিষ্কার করে জানিয়ে দিলেন, দায়িত্ব নেওয়ার আগে গাজায় সমস্ত বন্দীদের মুক্তি দিতে হবে, আর তা না হলে ভয়ানক পরিণতি হবে হামাসের। সোমবার ট্রাম্প নিজের সামাজিক মাধ্যমের এক পোস্টে লিখেন, শপথ নেওয়ার আগেই যদি গাজায় বন্দীদের মুক্ত করে দেওয়া না হয়, তাহলে মধ্যপ্রাচ্যে মানবতার বিরুদ্ধে এমন নৃশংসতার জন্য দায়ীদের ভয়াবহ ক্ষতির মুখে পড়তে হবে। গত পাঁচ নভেম্বরে মার্কিন নির্বাচনে বিরাট জয় পান রিপাবলিকান প্রার্থী ডোনাল্ড ট্রাম্প। আগামী বিশ জানুয়ারি ট্রাম্প প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব গ্রহণ করবেন। তার আগেই হামাসকে কড়া বার্তা দিলেন তিনি। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।